চলুন দেখে নিই আজ এক ভরি সোনার দাম কত।
সামান্য কমল সোনার দাম, তবে দাম বেড়েছে রূপোর। যদি আপনার প্রিয়জনের জন্য বা নিজের জন্য সোনা বা রূপোর গয়না কিনতে চান, তাহলে কত টাকা দাম পড়বে জেনে নিন। চব্বিশ ক্যারেট সোনার দাম আজ অর্থাৎ পনেরোই নভেম্বর চব্বিশ ক্যারেট এক গ্রাম সোনার দাম রয়েছে বারো হাজার সাতশো তিন টাকা। দশ গ্রাম সোনার দাম আজ রয়েছে এক লক্ষ সাতাশ হাজার তিরিশ টাকা। একশো গ্রাম সোনার দাম আজ রয়েছে বারো লক্ষ সত্তর হাজার তিনশো টাকা। একদিনে একশো টাকা দাম কমেছে। বাইশ ক্যারেট সোনার দাম কত? বাইশ ক্যারেটের এক গ্রাম সোনার দাম আজ রয়েছে এগারো হাজার ছশো চুয়াল্লিশ টাকা। আর দশ গ্রাম সোনার দাম আজ রয়েছে এক লক্ষ ষোলো হাজার চারশো চল্লিশ টাকা। আর একশো গ্রাম সোনার দাম এগারো লক্ষ চৌষট্টি হাজার চারশো টাকা। একদিনে একশো টাকা দাম কমেছে। এবার আসি আঠেরো ক্যারেটের সোনার দাম কত সেই দিকে। আঠেরো ক্যারেটের এক গ্রাম সোনার দাম আজ রয়েছে ন হাজার পাঁচশো সাতাশ টাকা। দশ গ্রাম সোনার দাম রয়েছে পঁচানব্বই হাজার দুশো সত্তর টাকা। একশো গ্রাম সোনার দাম রয়েছে ন লক্ষ বাহান্ন হাজার সাতশো টাকা। একদিনে একশো টাকা দাম কমেছে। রূপোর দাম আজ সোনার দাম কমলেও রূপোর দাম কিন্তু বেড়েছে। আজ একশো গ্রাম রূপোর দাম রয়েছে সতেরো হাজার তিনশো কুড়ি টাকা। এক কেজি রূপোর দাম রয়েছে এক লক্ষ তিয়াত্তর হাজার দুশো টাকা। একশো টাকা দাম বেড়েছে রূপোর।